গাইস, কেমন আছো তোমরা? আমিও খুব ভালো আছি। চলে আসলাম আবারও একটা মিনি ব্লগ নিয়ে। তো এটা আমার ফার্স্ট টাইম ইন্ট্রো। যদি কোথাও ভুল থাকে তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিও আর আমাকে শিখিয়ে দিও কোথায় কোথায় ভুল হয়েছে, তো আমি সেখান থেকে শিখে যাব, ঠিক আছে? তো আজকের ব্লগটা হচ্ছে আমার মেয়েকে নিয়ে। মেয়েকে আজকে একটু সাজুগুজু করাবো। সেটা হচ্ছে এই যে ট্যানটানা, এটা হচ্ছে একটা পোশাক, শীতের পোশাক। সামনে তো শীত, তো এটা আমাকে একজন গিফট করেছে আমার মেয়েকে দেওয়ার জন্য। তো সামনেই শীত, যখন আমার মেয়েকে তো শীতেই পরাবো, তো শীতে আমি সেটা পরাতে পারবো না, তার কারণ শীতে আমার মেয়ে একটু বড় হয়ে যাবে আর এটা খুবই মানে ওর গায়ে হবে না, কারণ এটা ছোট হয়ে যাবে। সেই জন্য এটা যদি না পরাই আমার মনটা খুব খুঁতখুত করবে। সেই জন্য এখনই এটা আমি আমার মেয়েকে পরিয়ে একটু সাজুগুজু করিয়ে তোমাদের সামনে আনবো। যদি ভালো লাগে তাহলে প্লিজ কমেন্টে বলো আমার মেয়েকে কেমন লাগছে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও। আর এখন তো আমার মেয়ে ঘুমোচ্ছে, তো আমার মেয়ে ঘুম থেকে উঠলে তখনই আমি আমার মেয়েকে সুন্দর করে সাজুগুজু করে তোমাদের সামনে নিয়ে আসবো, ঠিক আছে? আর এই গিফটটা একটু খুলে তোমাদেরকে দেখিয়ে দিই কেমন, সেটা দেখাবো। আমার মেয়ে ঘুমোচ্ছে তো, তাই জন্য তাড়াতাড়ি করে আমি এখন ইন্ট্রো দিচ্ছি, কারণ ও ঘুম থেকে জেগে থাকলে এখন আমাকে ইন্ট্রো দিতে দিত না, কারণ খুব কান্না করতো, কোলে ওঠার বায়না করতো। সেই জন্য ও ঘুমোচ্ছে বলেই আমি এখন ইন্ট্রোটা দিয়ে রাখছি, ঠিক আছে? তো আমি গিফটটা এখন খুলে দেখিয়ে দিই একটু কেমন। এক মিনিট। গিফটটা হচ্ছে এরকম একটা বাক্সের মতন, আর এটা খুললে এরকম সুন্দর করে খুলে যায় এরকম। এর মধ্যে অনেক কিছু আছে, সেটা আমি পরালেই দেখতে পাবে। এর মধ্যে একটা ছোট্ট বেবির জন্য একটা কার্ড আছে, এই কার্ডটা, তো এটা আমি এখানে রেখে দিই ঢুকিয়ে সুন্দর করে। তো আমার বেবি এখন ঘুমোচ্ছে, চলো টুক করে একটু দেখে নেওয়া যাক। তো এই যে আমার বেবি ঘুমোচ্ছে, আর এটা হচ্ছে একটা সুন্দর কাগজের ফুল, এটা ওর দাদু মেলা থেকে কিনে দিয়েছে। আর এই যে আমার বেবি ঘুমোচ্ছে, তো ওকে ডিস্টার্ব না করে চলো টাটা বাই, আবার দেখা হবে আমার মেয়ে ঘুম থেকে উঠলে। গাইস, এই দেখো আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে। তো এখন ড্রেসটাকে আমি পরিয়ে দিয়েছি, কেমন লাগছে প্লিজ তোমরা কমেন্টে বলো। এটা কিন্তু আবারও বলছি, এটা কিন্তু শীতের পোশাক, এটা কিন্তু গরমের পোশাক একদমই নয়, এটা কিন্তু শীতের পোশাক, ঠিক আছে? তাই কেউ ভুলভাল কমেন্ট করবে না। ও কিন্তু এগুলো সব খুলে ফেলছে, কারণ ওর এগুলো ভালো লাগছে না।